সে কিন্তু খুব খুশি, খুশি না ভয় পাচ্ছে এটাই বুঝতেছি না, কখন কি করবে কে জানে। বাবা এটা কামড়ায় না, চমচম, এটা ভিতরে ঢুকো। সে কিন্তু এটা ভিতরে ঢুকছে না, কিন্তু সে উপর দিয়ে ঠিক ঠিক খেলছে। দেখো কেমন করে তিরিং বিরিং করে লাফাচ্ছে, চমচম তিরিং বিরিং করে লাফাচ্ছে। আজকে আমি একটা অকারেন্স ঘটিয়েছি, সেটা হচ্ছে নতুন একটা এসির কাভার কিনেছি। এসির কাভারটা আমি লাগাতে গিয়ে ওই এটাকে আমি ভেঙে ফেলেছি আজকে পাড়া দিয়ে। দেখো তো লেজগুলো দেখো তো কি সুন্দর। বাবা ঢুকো, এটার মধ্যে ঢুকো। ইস ইস, সে শুয়েছিল, আমি তাকে কম্বলটা বিছিয়ে দিলাম, মানে তার গায়ে দিয়ে দিলাম, তুই কম্বলটা গায়ে দিয়ে ঘুমা। ও মা, সে দেখি কম্বলের উপর উঠে এরকম করতেছে। নতুন কম্বল, মানে ওর কমফোর্টারে একটু বেশি আরাম পায়, মানে ওইটা তো এরকম উলুভুলু নাই, কিন্তু এই কম্বলটাতে একটু উলুভুলু থাকার কারণে মনে হয় ও ওটা নিতে পারছে না, তাই এটা ও গায়েও দিতে চায় না, ও কম্বলের মধ্যে থাকে না, তাই ওর আলাদা করে দিয়েছি। কম্বলটা আমি নিয়েছি আর কমফোর্টারটা ওদেরকে দিয়ে দিয়েছি, যেহেতু ওরা ওইটাতে আরাম পায় তাই কমফোর্টারটা ওদের দিয়ে দিয়েছি। দেখো কী করে, দেখো কী করে, মানে কি যে খুশি না কি বুঝতেছি না। ও খেলতেছে, চিন্তা করছে এটা কী জিনিস, এটা আমার মতো উলুবুলু কেন এর গায়ে, হুম এটা আমার মতো উলুবুলু কেন গায়ে। এই যে ঢেকে দিয়েছি, এই যে ঢেকে দিয়েছি তোমাকে এখন। ওই সে ওখানে বসে নড়ছে। এই যে ওখানে কে নড়ে, কে নড়ছে, নড়ছে কে? টুকি চিচিং চিচিং ফাঁক, চিচিং ফাঁক, চিচিং ফাঁক। এই যে চমু চমু, ও চমু, যাও, তোমার এখানে থাকা দরকার নেই, তুমি কমফোর্টারের মধ্যে যাও, আসো যাও, থাকতে হবে না তোমার এখানে, যাও। ওদের জন্য একটা খাটের উপর আমার সব সময়ের জন্য কমফোর্টার বিছানা থাকে, যাতে ওরা যখন ইচ্ছা তখন এটার উপর ঘুমাইতে পারে। বাবা থাক, তোমার আর কষ্ট করে এটা কিছু করতে হবে না, এটা মা ধুইতে পারে। দেখো তো, দেখো তো, মনে হচ্ছে কাপড় ধুইতেছে। হুম, মজা পাইতেছে, খুব খুব মজা পাচ্ছে। দেখো কি করে, টিনটিন কিন্তু এরকম কখনোই করতো না। টিনটিন কিন্তু আবার সব কিছুতে ইউজ টু, হ্যাঁ ওর আবার সমস্যা হয়নি, কিন্তু এইটা আবার একটু মনে হয় একটু সমস্যা হচ্ছে এর। ঢুকো, ঢুকে যাও মা, ভিতরে ঢুকো, চমচম ঢুকে যাচ্ছ, ঢুকছ? ওই দেখো টেনে টেনে সে কোথায় নিয়ে আসতেছে। ওই এরে এরে বাবা রে, দেখো দেখো দেখো, ত্রিং ব্রিং করছে। লেজুটা কার? এই যে বাবা সে ঢুকছে এবার, মানে ও একটু আস্তে আস্তে এটার সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছে মনে হয় কম্বলের সাথে। যদি অ্যাডজাস্ট করতে পারতো ভালো, না হলে ও তো এরমে আসেই না এখন। ওরে বাবা দেখছো, থাক, হয়েছে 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 হয়েছে।
জীবনে প্রথম কম্বল থেকে যা হয় আর কি, চমচমে প্রথম দেখছে তো, কোনোদিন দেখে নাই, তাই এখন কম্বলে পেয়ে অবস্থা। এই যে চমু, কি মা ভাল লাগছে? ভাল লাগছে? বুঝতে পারছো এটা কম্বল? কম্বল সম্বল তুমি এটা বুঝতে পারছো? এই যে কম্বল এটা, হ্যাঁ তুমি কি এটা বুঝতে পেরেছো তাহলে? বাবা কামড়ায় না মা, উলগুলো খায় না, উল খাইলে গলার মধ্যে আটকে যাবেন তো মা, উল খায় না, খায় না আমার সোনা বাচ্চা, আমার চমু, উল খাইতে হয় না মা। ওই যে মশা ওড়ে, যাও মশাটা ধরো তো, ধরো মশা ধরো। ওরে বাবা দেখছো সে দৌড় দিল। এসো এসো এসো, কাম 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 কাম, এসো এসো এসো। ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েছি চমচমকে। ওই জন্য ওরে দেখো কোন দিক দিয়ে বেরোনোর চেষ্টা করছে, দেখো। বের হও, বের হও, এই যে বের হয়ে গেছে। আসো চলো ওই রুমে যাই। হয়েছে, তুমি এটা ঘুমাবে না বুঝতে পারছি, চলো তোমার এটা খেলার দরকার নেই, চলো তোমার কমফোর্টার দিয়ে আসি। এই যে এটা হচ্ছে তাদের বিছানা, ঠিক আছে, তাদের এরকম করে করা থাকে। এই যে একজন ওই আও দৌড় দিচ্ছে, কোথায় দেখবা কোথায় যাচ্ছে, কোথায় যাবা দেখি, সে বাথরুম, সে কোথায় যায় দেখি তো একটু, সে কোথায় যাচ্ছে। ও সে কিন্তু মজা পাইছে তাই আবার এখানে চলে আসছে, দেখছো? সে মজা পেয়ে ওখানে থাকলোই না, সে এখানে চলে আসছে। এখানে থাকতে হবে না, চলো। সে মজা পাইছে, খুব মজা পাইছে এটার সাথে খেলে। টায়ার্ড হয়ে গেছো মা? টায়ার্ড হয়ে গেছো? আচ্ছা খেলো, টায়ার্ড হয়ে গেছে বুঝছি। হ্যাঁ টায়ার্ড থাকো। হ্যাঁ ওরে বাবা রে, হেলান দিয়ে শুয়ে পড়ছে রে।